ভালো লাগে না? ও তো গাইস দেখতে পাচ্ছ এটা বানিয়েছে আমার mom।
So hey guys, good morning. আজকের ব্লগটা ওই 9টা 9:30 বাজতে স্টার্ট করে দিলাম। আর এখন আমি কোন জায়গায় আছি সেটা তো তোমরা দেখতে পাচ্ছ, মানে আমি আমার ফ্ল্যাটের সামনে আছি। আরে সকালে ঝলমলে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে তো অনেক অনেক ভালো লাগে। তো বেশ কিছুক্ষণ গায়ে রোদ লাগানোর পর হাঁটতে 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 চলে গেলাম আমার 3 কোটি টাকার কেটিএমটার কাছে। হ্যাঁ চলো এটাকে নিয়ে এখন একটু বাইরের দিকে যাবো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হে গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের vlogটা শুরু করছি এরকম একটা জায়গা থেকে। আর এখন বাজে, মেরে পাস দো ফোন হ্যাঁ না, এখন বাজে 9:52, 10টা বাজতে চললো। আর দুটো ফোন এনেছি কারণ এই ফোনটা সিম টিম নাই, কারণ একটা ভিডিও শ্যুট করতে হবে আর সেই জন্য আমার দুটো ফোন দরকার। আরও একটা ছেলে হলে ভালো হতো, কারণ ভিডিও শ্যুট করতে দুজন একজন যদি ক্যামেরা করতো, না হলে দুজনাতে ম্যানেজ করে নেবো। কারণ আমার কাছে আছে বন্ধু বরজাহার, কারণ বন্ধু হলেও এই অনেক বিশ্বাসঘাতকতা করে। কালকে আমার পানিতে ঠেলে ফেলে দিল, কালকে না পরশু, যাই হোক বটে। তোমরা হয়তো আমার মিনি ব্লগে দেখেছো। তো যাই হোক, এখন যাই দেখি উপরে ভিডিওটা করা যায় কি না যায়। তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, জানি না কীভাবে শেষ হবে, এবার জানাই। যাবি আজকে হেয়ার কাটিং করতে যাবি?
কি দিব আমাকে দিব না, আমি কাটাই দিত, কাটাই দিত।
তো গাইস আজকে আমি যেতে, হ্যাঁ তো আমার সঙ্গে যাবি? তোকে অনেক কিছু খাবো চো, কি পেপসি খাবো?
না না, এমনি গেলে হবে না, আমার মাঠ যেতে হবে।
হ্যাঁ আমি বললে তো মারা যেতে হবে।
না রে, এগুলো বিলাতে বাড়ি পাম।
তো বিলাতি বাড়ি টপ করে করে তারপরে যাবো তোর সঙ্গে, বিলাতি বাড়ি যাবো, আমার সঙ্গে চুল কাটতে যাবি, ঠিক আছে?
কখন যাবো বিলাতে বাড়ি? 12টা।
তাহলে তার আগে চলে আসবো তো আমি। তো হে গাইস, এখানে আমি একটা ভিডিও শ্যুট করলাম ইনস্টাগ্রামের জন্য। আর কি বলবো, মানে এখানে এত হাওয়া লাগছে, আর হাওয়া দিলেও মানে এই জায়গাটা যে রোদ না, মানে মনে হচ্ছে এখান থেকে আর ঘরে না যায়। যাই হোক, এখানে কতটা সময় কাটাই বল, জানতে বলছে এখান থেকে 12টার সময় ঘর যাবো, আর এখানে 10টা কত বাজে। আর আজকের ব্লগটা কেমন হবে জানি না, বিকালের দিক করে কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আমার এতদিন ইউটিউব হয়ে গেলো, এখন মনিটাইজেশন হয়নি, তো তোমরা তাড়াতাড়ি একটু বেশি বেশি সাপোর্ট করো যাতে মনিটাইজেশন অন হয়ে যেতে পারে। আর 500 কত ঘন্টার মতো দরকার ওয়াচ টাইম, তো প্লিজ তোমরা শেষ পর্যন্ত ওয়াচ করো।
ও কল করতে
ডিস্টার্ব হচ্ছে নাকি? তো যাই হোক, এখন ফোনে কথা বলছি, এখন ব্লগ দিয়ে পরে কন্টিনিউ করছি। আর কিছু না, আর একটা অপশন টিপে দিলে হয়ে যাবে। তো গাইজ, এখানে বর্ধমানের একটা ভিডিও শ্যুট করে দিলাম, আর ভালো করে করেছি তো, এবার ওটা এডিটও করতে হবে হালকা করে। আমাকে তো মা এখানে ফোন করবে, আমার যে ভাত খাবি আয়, কিন্তু এখানে ছেড়ে ভালো লাগে না আমাকে যেতে।
তুই চলে যাবো, ভালো লাগে।
যাবি সাইকেলে কিন্তু তুই চালাবি, এ সরি কেটিএম তুই চালাবি। তো গাইস আমরা ওখান থেকে চলে এলাম, মানে ঘর চলে যাবো। এত জোর হাওয়া দিচ্ছে আর এত ঠান্ডা লাগছে আজকে, মানে কি বলবো। সত্যি সেটাটা বেকার খুলে এলাম জানিস।
আসন আসবো আইবি এদিকে,
হ্যাঁ আসলে না পরে অল্প আসবো, আবার বিকেলে এদিকে আসবো, ব্লগটা কন্টিনিউ করবো।
এ প্রাইভেট দিয়ে যেতে পারবি?
এটার দিকে একবার যদি পড়িস তাহলে এমন জায়গায় দম করে লাগবে, দুটো পা দুদিকে করে। আমি হেয়ার কাটিং করতে যেতে পারি, যখন যাবি না আমার সঙ্গে চো না।
মার যেতে পারতাম।
তো দেখি এবার ঘরে যেয়ে আমি যেতে পারি হেয়ার কাটিং করতে। আজকে বৃহস্পতিবার না, আজকে অনেক ভিড় হতে পারে, কারণ বৃহস্পতিবার হাট, আর হাটের ওখানে আমার মানে আমার না যেখানে সেলুনে কাটতে যাবো।
হাই। তো গাইস তারপর দুপুরের দিকে আমি আমার ব্লগটিকে কন্টিনিউ করলাম। আর এখন তোমাদেরকে আমি একটা অনেক অনেক ইন্টারেস্টিং জিনিস দেখাতে চলেছি। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সামনে যেটা দেখতে পাচ্ছ এটার কথাই বলছি আমি।
এইগুলো একটা
মানে কত সুন্দর একটা বোতল ইউজ করে আমার মা একটা ফুলদানি বানিয়েছে।
খুলে
এটা আমি যতবারই দেখছিলাম ততবারই ভালো লাগছিল, মানে এতটাই ভালো লাগছিল বলে বোঝাতে পারছি না। আর হ্যাঁ, তোমাদের কাছে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর গাইস তোমাদের মাথায় প্রশ্ন আসতে পারে যে এইটা বানাতে কত টাকা খরচা হয়েছে। হ্যাঁ, তাই আমি তোমাদেরকে সেটা বলে দিই, এটা বানাতে পুরোপুরি খরচা হয়েছে মাত্র 6 টাকা।
মানে
এটার মধ্যে দুটো স্প্রাইটের বোতল আছে, আর এই বোতলগুলো তো টাকা লাগে না, ফ্রি। আর ওপরের দিকে যে কালারিং শোলগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কিনতে হয়েছে। হ্যাঁ, এগুলো কিনতে কিন্তু বেশি খরচা হয় না, এগুলো এক একটা প্যাকেটের দাম 2 টাকা, আর এগুলোতে লেগেছে 3 প্যাকেট, তাও কয়টা বেড়ে গেছে।
ভালো লাগে না? ও তো গাইস দেখতে পাচ্ছ এটা বানিয়েছে আমার মম।
আর গাইস এটা কেন বানানো হয়েছে সেটাই তো বলিনি। মানে আমার ভাই ক্লাস 2 এ পড়ে, আর তার স্কুলে কর্মশিক্ষা পরীক্ষা। হ্যাঁ, কর্মশিক্ষা মানে কিছু তো একটা জিনিস তৈরি করে দিতে হয়, তাই আর কি এই জিনিসটাই সেই স্কুলে জমা দেবে।
মা এটা এরকম আর একটা মানে এটা স্কুলে দিতে পারতো, তারপরে এরকম আরেকটা করে আমার ঘরে রাখবো, ঠিক আছে?
নিয়ে আইবো সব সুলাগুলো আনবি আর বোতল নিয়ে আইবি।
এগুলো কর আরও এগুলো তো হবে না, তো কম আছে,
ওই যে তিনটে নিয়ে আইছি তো, তুইও তিনটা আনবি। তিনটে 6 টাকা, 6 টাকা তিনটেতে।
তাহলে হয়ে যাবে। মানে তিনটে প্যাকেট কত করে দাম? তিনটেতে 6 টাকা। তাহলে আমি অনেকগুলো আনবো, ঠিক আছে? ভালো করে করতে হবে কিন্তু। ও সেই লাগে, সেই সবাই পারবে না এরকম করতে, আমার মায়ের অনেক ট্যালেন্ট আছে ওই জন্য। তো চলো গাইস এটাকে এখন আমার এখানে রাখা যাক, ফোনটা সরাই। সো গাইস এটাকে আমার টেবিলের মধ্যে এখন রেখে দিলাম। এটাকে আমি টেবিলে রেখে দিলাম কারণ কালকে হচ্ছে কি আমার ভাইয়ের কর্মশিক্ষা পরীক্ষা, তাই ওটা ভাই স্কুলে দেবে। আর ওটা কিন্তু মা নিজে হাতে বানিয়েছে, মায়ের ট্যালেন্ট আছে বলতে হবে। আর আমি যখন কর্মশিক্ষা পরীক্ষা দিতাম, ঠিক আছে, এখন তো হয় না, যখন 5-এ পড়তাম, 4-এ পড়তাম, 3-তে পড়তাম, আমাকে কিন্তু মা এত সুন্দর সুন্দর জিনিস বানিয়ে দিত না। তখন এমনি দিতাম। হ্যাঁ, একবার যখন 5-এ পড়তাম একটা বানিয়ে দিল বোতল, উল টুল দিয়ে একটা ফুল। তো যাই হোক, এবার ভাত টাত খাবো। এখন কি করি, ফুলদানিটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? স্পেশালি ওইটার জন্য কমেন্ট করবে যে কেমন লাগছে, আমাকে কেমন লাগছে ওটা কমেন্ট করো, দরকার নাই, কারণ জানি আমাকে ভালো লাগে না। ভালো লাগছে, ও ওয়াও। ওটা বানাতে খরচা হয়েছে মাত্র 6 টাকা, কারণ দুটো বোতল লেগেছে, দুটো বোতল ওগুলো কোরানা বোতল, একটা ঘরে ছিল একটা কুড়িয়ে এনেছে।
আর ওই যে শোলাগুলো উপরে কালারিং,
যে উপরে এই কালারিং শোলগুলো,
এগুলো কিন্তু 3 প্যাকেট লেগেছে, 3 প্যাকেটে মাত্র 2 টাকা করে 6 টাকা দাম। তারপর খাটনি ব্রেন।
তো গাইস তারপর আবার আস্তে আস্তে বিকাল হয়ে গেল, সূর্য অস্ত চলে গেল। আর আমি টাইম কলে পানি নিতে নিতে এখান থেকে আজকের ব্লগটা শেষ করে দিলাম।